তাকে অনেক বড় করে, অনেক বড় স্বপ্ন দেখে। সবসময় আমরা কি ভেবেছি, আমার ছেলে মেয়ের কোনো দুঃখ কষ্ট যাতে না আসে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সে ছেলে মেয়েকে কঠোর পরিশ্রম এবং অনেকেই তো অনেক অভাব অনটনের মধ্য দিয়ে সন্তানকে মানুষ করেছে, কিন্তু সবসময় চেয়েছে তাদের সন্তানের কোনো আঁচ না লাগে। তাদের সন্তানকে তাদের সাধ্য মতন মানুষ করেছে, বড় হয়ে তারা নিজেদের পায়ে প্রতিষ্ঠিত হবে। আমি ব্যক্তিগতভাবে আমার কথাই বলি, আমার মেয়ে অদিতি, ও যখন এইটে পড়ে তখন ওর বাবা আমাদের ছেড়ে চলে যায়। সেই থেকে আমার সংগ্রাম, সে একজন মা হিসাবে যায়। দুটো ছেলে মেয়েকে আমি যাদবপুরে পড়িয়েছি, ওদের নাচ গান ওদের ঠিক যোগ্য করে তোলার জন্য যতটুকু প্রয়োজন করেছি। আমি নিজেও চাকরি করেছি, পরে স্বপ্ন দেখেছি ওরা ভবিষ্যতে অনেক বড় হবে, ওদের নিয়ে গর্ব করেছি। সেই গর্ব সত্যিই আমার একদিন পূর্ণ হয়েছে। কিন্তু এই দুর্নীতিবাজ সরকার, এই অযোগ্য কলা গাছের মতো মাকাল ফলের মতো এসেছি, যার নিজস্ব কোনো ভূমিকাই নেই, তারা শুধু টাকা জোগাড়ের, টাকা নেওয়ার যন্ত্র। তাদের শিকার হয়ে এই যোগ্য, এই প্রতিযোগিতামূলক দিনে ছেলেমেয়েরা কত কষ্ট করে নিজেদের পায়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন সসম্মানে চাকরি করার পরে তারা সেই চাকরি হারিয়ে আজকে পথে বসেছে। কত স্বপ্ন দেখেছি আমরা, ছেলেমেয়েরা যোগ্য হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, আজকে সেই যোগ্য ছেলে মেয়ে রাস্তায় বসে আছে। আমি নিজে ভীষণভাবে মানসিকভাবে অসুস্থ, অহরহ। এই পুলিশে যেদিন ওদের মেরেছে, ওরা কতটা কষ্ট পেয়েছে তার থেকে বাড়িতে বসে আমি বেশি কেঁদেছি। কারণ আমি জানি মায়ের কাছে সন্তান কি। আমার সন্তানদের মানুষ করেছি লাথি ঝাঁটা রাস্তার মধ্যে বসে থাকার জন্য নয়। এই দুর্নীতিবাজ সরকারকে ধিক্কার জানাই, ছি জানাই। আজকে মাতৃ দিবসে সব মায়ের হয়ে আমি পরম পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সত্যের জয় হবে। ছি দুর্নীতিবাজ সরকার, তোমাকে ছি, এই যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আর তোমরা আমার সন্তান সম, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে নিজের কাজে সম্মানে ফিরে যাও, এই প্রার্থনা করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভ সন্ধ্যা।